এবার একটা শর্টকাট শিখাবো। যদি একটা ট্রাইগোনোমেট্রিক আর এক্সপোনেনশিয়াল ফাংশন গুণাকারে থাকে, একটা ট্রাইগোনোমেট্রিক আর এক্সপোনেনশিয়াল ফাংশন গুণাকারে থাকে, ওইটার ইন্টিগ্রেশন বের করার একটা শর্টকাট এখানে লেখা আছে। এটা এখনো কাজে লাগবে। আমি যখন বুয়েটে ভর্তি হয়েছিলাম, আমার বুয়েটেও এই শর্টকাটটা কাজে লাগছে, মানে বুয়েটে ইউনিভার্সিটি করছে, ঠিক আছে? ইন্টিগ্রেশন অফ একটা এক্সপোনেনশিয়াল ফাংশন, এক্সপোনেনশিয়াল ফাংশন বলতে যে e to the power a x plus b এই আকৃতির, ইনটু একটা ট্রাইগোনোমেট্রিক ফাংশন, ঠিক আছে? ট্রাইগোনোমেট্রিক ফাংশন বলতে সাইন কস, সাইন কস, অন্যগুলো আপাতত যাচ্ছে না, ঠিক আছে? ডিএক্স, তাহলে এটা কি হবে? এটা কি হবে? এটা হবে T D E minus E D T by a square plus b square. কোনটা কি বোঝাচ্ছি? কোনটা কি বোঝাচ্ছি? টি হচ্ছে ট্রাইগোনোমেট্রিক ফাংশন ইনটু এক্সপোনেনশিয়াল ফাংশনটার ডেরিভেটিভ টি ডিই, ডিই মানে ডেরিভেটিভ, মাইনাস ই এক্সপোনেনশিয়াল ফাংশনটা ইনটু ট্রাইগোনোমেট্রিক ফাংশনের derivative divided by a square plus b square. Trigonometric R exponential ফাংশনে এক্স এর সহগ দুইটা হচ্ছে এ আর বি। ক্লিয়ার? আমাকে বলো, আমাকে বলো, সবাই বুঝছো? সবাই বুঝছো? Integration of E into T, exponential function আর হচ্ছে ট্রাইগোনোমেট্রিক ফাংশন, দুইটা গুণাকারে আছে ই আর টি। তাহলে এটার ইন্টিগ্রেশন কি হবে? Trigonometric function into derivative of exponential function minus exponential function into derivative of trigonometric function divided by a square plus b square. A R বির পরিচয় কি? এই দুইটা ফাংশনে এক্স এর সহগ, এই দুইটা ফাংশনে এক্স এর সহগ, ঠিক আছে? T D minus E D T by a square plus b square, T D minus E D T by a square plus b square. দেখাই, তাহলে বুঝতে পারবা। মনোযোগ, পুরা মনোযোগ এদিকে। আমাকে বলো এ এর ভ্যালু কত, বি এর ভ্যালু কত? এটাই হচ্ছে আমাদের এক্সপোনেনশিয়াল ফাংশনটা বা ই, এটাই হচ্ছে আমাদের ট্রাইগোনোমেট্রিক ফাংশনটা বা টি, ই টি। এর ভ্যালু কত? মাইনাস দুই, বি এর ভ্যালু হচ্ছে চার, বি এর ভ্যালু হচ্ছে চার। তাহলে আমাদের আই এর ভ্যালু কত? নিচে হচ্ছে a square plus b square, minus দুই তার স্কোয়ার প্লাস চার স্কোয়ার, উপরে T D E, T trigonometric function into D E, এটার ডেরিভেটিভ, এটার ডেরিভেটিভ কত? E to the power minus two x into minus two, T D E minus E D T, বুঝছো? মাইনাস ই ডিটি, ট্রাইগোনোমেট্রিক ফাংশনটার ডেরিভেটিভ, ট্রাইগোনোমেট্রিক ফাংশনটার ডেরিভেটিভ সেটা কত? ট্রাইগোনোমেট্রিক ফাংশনটার derivative minus sine four x into four. শেষ, সেটাই উত্তর।